শেখ হাসিনার গণভবন ঠেকাতে সবচেয়ে বেশি শক্ত বলয় তৈরি করা হয়েছিল অনুসন্ধানে জানা যায় শেখ হাসিনাকে রক্ষা করতে গণভবনের আশপাশে সেনাবাহিনীর অন্তত তেরোটি অস্থায়ী চেকপোস্ট বসানো হয়েছিল যেখানে ইস্টবেঙ্গল রেজিমেন্ট ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট ইনফ্যান্ট্রি ব্রিগেড হেডকোয়ার্টার সহ সেনাবাহিনীর বেশ কয়েকটি চেকপোস্ট বসানো হয়েছিল শুধুমাত্র শেখ হাসিনাকে রক্ষা করার জন্যে সেনাবাহিনীর এসব আর্মি অফিসারদের সম্মিলিত অপারেশনে ছাত্রদের উপর চালানো হয়েছে নির্মম নৃশংস হত্যাযজ্ঞ কিন্তু এই হত্যাকাণ্ডই সেনাবাহিনীর ভেতরে থাকা দেশপ্রেমিক অফিসারদের বিবেকের দরজা খুলে দিয়েছিল বিশ থেকে তেইশ জুলাই ইন্টারনেট বন্ধ করে যে পৈশাচিক হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই দৃশ্য যখন একের পর এক সামনে আসতে শুরু করেছিল তখন সাধারণ মানুষ যেভাবে স্তম্ভিত হয়েছিল ঠিক একইভাবে সেনাবাহিনীর বিবেকবান জুনিয়র এবং মধ্যম সারির অফিসারদেরকেও ব্যাপকভাবে নাড়া দেয় ভিডিওগুলো যত পড়ছিল ততই থমথমে হয়ে উঠতে থাকে সেনাবাহিনীর অভ্যন্তরীণ পরিবেশ সাতাশ তারিখ প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রধানকে জানানো হয় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে কোনো অবস্থাতেই প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রেখে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয় গোয়েন্দা ওই রিপোর্টে আরও জানানো হয় সেনাবাহিনীর ভেতরে বিদ্রোহের আশঙ্কা দেখা দিয়েছে বিশেষ করে মধ্যম মধ্যমসারী এবং জুনিয়র অফিসারদের ভেতর ব্যাপক অসন্তোষ দক্ষ করা যায় একই রিপোর্ট প্রধানমন্ত্রীর অফিসকেও অবহিত করা হয় সেই রিপোর্টের পরেও কঠোর অবস্থানে যাবার সিদ্ধান্ত নেওয়া হয় সরকারের পক্ষ থেকে এদিকে গোয়েন্দা রিপোর্টের প্রেক্ষিতে সেনা ইউনিট সারি জুনিয়র অফিসার এবং সৈনিকদের উপর কঠিন সামরিক গোয়েন্দা নজরদারি চলতে থাকে যে কারণে প্রচণ্ড ক্ষোভ থাকলেও কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ও পারস্পরিক যোগাযোগ না থাকায় সেনাবাহিনীর দেশপ্রেমিক অফিসার ও সৈনিকেরা কিং কর্তব্য বিমূর হয়ে পড়েন সাতাশ আঠাশ দুই দিন এভাবেই টানটান উত্তেজনার মধ্য দিয়ে কেটেছে উনত্রিশে জুলাই শেখ হাসিনাকে পরিস্থিতি সম্পর্কে ধারণা দিতে সেনা প্রধান সারা দেশের অফিসারদেরকে নিয়ে সেনা সদরের হেলমেটে একটি ভিডিও টেলিকনফারেন্সের দরবার গ্রহণ করেন সেই কনফারেন্স অপারেটরের অসাবধানতা বসত স্ক্রিনে হঠাৎ করে ক্যামেরা টার্ন অফ করা এইচপিএম নামে একটি বক্স ভেসে উঠেছিল এরপরে উপস্থিত অফিসারেরা হাসিনার উপস্থিতির বিষয়টি বুঝে ফেলেন অনেকের ধারণা শেখ হাসিনা উপস্থিত আছেন এটা বুঝাতেই এইচ পিএম বক্সটি সব সবাইকে দেখানো হয়েছিল যেন কেউ কোনো ধরনের অভিযোগ করতে না পারেন কিন্তু সবাইকে অবাক করে বেশ কয়েকজন অফিসার তাদের ক্ষোভের কথা জানান এর মাঝে রাজশাহী সিএমএইচ এর একজন মেজর র্যাঙ্কের নারী চিকিৎসক উনিশ থেকে তেইশ তারিখ পর্যন্ত চলা ছাত্র হত্যার বিভীষিকাময় বর্ণনা তুলে ধরে আবেগে এক বক্তব্য দেন সূত্র জানিয়েছে এ সময় সেনাবাহিনীর কয়েকজনকে কাঁদতে দেখা গেছে একদিকে সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসারদের মারমুখী অবস্থান অন্যদিকে বেশিরভাগ জুনিয়রদের নিষ্ক্রিয়তার মধ্য দিয়ে সেনাবাহিনীতে স্পষ্ট দুটি ভাগ লক্ষ্য করা যায় এরই মধ্যে সেনাবাহিনীর কাছে প্রাপ্ত গোয়েন্দার যে কোনো সময় সেনাবাহিনীতে বিদ্রোহ দেখা দিতে পারে বিশেষ করে লেফটেন্যান্ট কর্নেল থেকে নিচের অফিসারদের ভেতর ব্যাপক ক্ষোভের বিষয়টি গোয়েন্দা প্রতিবেদনে জানানো হয় সেই প্রেক্ষিতে তিন তারিখ শর্ট নোটিসে আরেকটি টেলিকনফারেন্স কল করা হয় মূলত রিপোর্টের প্রেক্ষিতে হাসিনার বিশ্বস্ত ওয়াকার হাসিনা থেকে মুখ ফিরিয়ে কারণ হাসিনাকে বাঁচাতে গিয়ে তিনি নিজের জীবন বিপদে ফেলতে যাননি তিন তারিখ কনফারেন্সের শুরুতেই সবাইকে ঠান্ডা রাখতে একটি করা হয়েছিল যে গুরুত্বপূর্ণ একটি দোয়া ছিল অর্থাৎ হে আল্লাহ আমাদেরকে জালিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করবেন না এ সময় পুরো দরবার রুমে পিন পতন নিরবতা লক্ষ্য করা গেছে মূলত ওই মোনাজাতের মধ্য দিয়ে ফয়সালা হয়ে যায় সেনাবাহিনী কাদের পক্ষে দাঁড়াবে সেনা সূত্র থেকে পাঠানো এসব তথ্যে উঠে এসেছে সেনাবাহিনী কোন কোন এলাকায় ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল এবং কতটা পরিকল্পিতভাবে মানুষ হত্যার ছক কষা হয়েছিল চার তারিখেও সেনাবাহিনীর ভূমিকা ছিল অত্যন্ত অস্পষ্ট কিছু জায়গায় সেনাবাহিনী ছাত্রদের পক্ষে আবার কিছু জায়গায় ছাত্রদের উপর গুলিও চালিয়েছে চার আগস্ট সবার প্রথম চব্বিশ ডিভিশন চট্টগ্রামের জিওসি লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান তার বাহিনীকে ছাত্রদের পাশে দাঁড়ানোর নির্দেশ দেন পাঁচ তারিখ সকাল পর্যন্ত আর্মির ভূমিকা ছিল অত্যন্ত সন্দেহজনক সকাল দশটা পর্যন্ত আর্মি কড়াকড়ি দায়িত্ব নিয়েছিলেন বিশেষ করে গণভবনের আশপাশে বারোটা পর্যন্ত ছাত্রদেরকে ভয় দেখাতে কয়েক রাউন্ড লাইভ অ্যামোনেশন ফায়ার করা হয় চার তারিখ তিন বাহিনী প্রধান পুলিশ প্রধান এবং এর সারা রাত নির্ঘুম কেটেছে তিন থেকে পাঁচ তারিখ পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটেছে সেটা তুলে ধরবার আগে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার বর্ণনা দিয়ে আসা যাক পাঁচ তারিখ সকাল ঠিক নয়টায় প্রধানমন্ত্রীর অফিসে গিয়ে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বলেন সেনাপ্রধান শেখ হাসিনার কথা শোনার সাথে সাথে সেনাপ্রধানকে দৌড়ে মারতে আসেন এ সময় তিন বাহিনী প্রধানকে অকথ্য ভাষায় গালাগাল করেন শেখ হাসিনা জেনারেল ওয়াকারকে হাসিনা বলেন তুই পুলিশকে দেখে শিখতে পারিস নাই এ সময় বিমান বাহিনী প্রধান সজিবাজের জয়কে ফোন করে তার মাকে বোঝানোর জন্য অনুরোধ করেন সজিবাজের জয় এটি জানার পর উল্টো আর্মি চিফকে দুই তুকারি করে হুমকি দিতে থাকেন তোর কোন বাবা তোকে চিপ বানাইছে তোর বউ ছেলে কে কোথায় আছে সব কিছু দেখে নেওয়া হবে রাগান্বিত হয়ে এর পরে সজিবজের জয় লাইভে গিয়ে আবল তাবল পোকতে থাকেন ঠিক আছে শেখ পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না আপনারা বুঝবেন এরই মধ্যে সাড়ে নয়টা বেজে যায় শেখ হাসিনাকে কোনোভাবে রাজি করাতে না পেরে সেনা প্রধান হাসিনাকে দুটি বিকল্প দেন পদত্যাগ অথবা গ্রেফতার ওদিকে মিরপুরে বসানো সেনাবাহিনীর চেকপোস্টগুলো খুলে দেওয়া হলে বিনা বাধায় গণজোয়ার ঢুকে পড়তে থাকে মবটি যখন গণভবন থেকে মাত্র ২০ মিনিটের দূরত্বে চলে আসে এ সময় সেনাবাহিনী এক প্রকার জোর করে শেখ হাসিনাকে পদত্যাগ পত্রে সই করান এ সময় এসএসএফ এর দু একজন এগিয়ে এগিয়ে আসতে চাইলেও সেনা প্রধান হাত ইশারা করলে তারা জায়গায় দাঁড়িয়ে থাকেন থেকে পর শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার অনুরোধ করলে সেনা প্রধান হাসিনাকে বলেন জীবন বাঁচাতে চাইলে দ্রুত গাড়িতে গিয়ে উঠুন জনগণ গণভবনে ঢুকে পড়ছে সেনাবাহিনীর মতে শেখ হাসিনা সেদিন মাত্র পাঁচ মিনিটের জন্য বেঁচে গিয়েছেন তা না হলে জনগণ তাকে ধরে ফেলতো। হাসিনাকে গণভবন থেকে উদ্ধার করে বিমানে ভারত পাঠিয়ে দেওয়ার জন্য মোট তিনটি রুট প্ল্যান করা হয়েছিল প্ল্যান এ গণভবন থেকে গাড়ি বহরে বিমান বাহিনীর ব্লু স্কাই স্কুলের গেট দিয়ে তেজগাঁও বিমানবন্দরে ঢুকে ঢাকা সেনানিবাসে প্রবেশ এবং তারপর পিএএফ পেজ দিয়ে বিমান বাহিনীর রান হয়েতে প্রবেশ সেখান থেকে বিমান বাহিনীর সি ওয়ান থার্টি যে বিমানে ভারতে উড্ডয়ন দুর্ভাগ্যজনকভাবে ততক্ষণে বিপ্লবী জনতা শেওড়াপাড়া রাস্তা দিয়ে বিমান বাহিনীর ব্লু স্কাই স্কুলের গেট ক্রস করে আগারগাঁও চৌরাস্তা পর্যন্ত চলে এসেছিল ওদিক দিয়ে ক্যান্টনমেন্টের জাহাঙ্গীর ও ছাত্র জনতার দখলে তাই গণভবন থেকে গাড়িতে করে ঢাকা সেনানিবাসে ঢুকার সব পথ বন্ধ হয়ে গিয়েছিল যে কারণে প্ল্যান বি অবলম্বন করতে হয় হাসিনাকে উদ্ধারকারীদের প্ল্যান বি অনুযায়ী গণভবন থেকে বিমান বিমানঘাটিতে যাওয়ার তখন একটাই পথ বাকি ছিল হলো হেলিকপ্টারে যাওয়া বিমান বাহিনীর এমআই 17 হেলিকপ্টার চন্দ্রিমা উদ্যানের পাশে বাণিজ্য মেলা মাঠে এসে অবতরণ করে উনি হাসিনা চন্দ্রিমা উদ্যানের পাশের রাস্তা দিয়ে বাণিজ্য মেলা মাঠে প্রবেশ করে এবং সেখান থেকেই হেলিকপ্টারে করে বিমান বাহিনী ঘাটিতে নিয়ে যাওয়া হয় তাকে সেখানে গিয়ে তারেক সিদ্দিকী এবং সালমান এফ রহমানের জন্য কিছুক্ষণ অপেক্ষা করে শেখ হাসিনা তবে শেষ পর্যন্ত সালমানের রহমানের পৌঁছাতে দেরি হয় শেখ নিয়ে কোনো গন্তব্য ছাড়াই দশটা পঁয়তাল্লিশ মিনিটে উড়াল দেয় বিমান বাহিনীর সাধারণত বিমানে রুট ব্যবহারে কোড ব্যবহার করতে হলেও সেটা করেনি রাডার ফাঁকি দিতে জীবনের ঝুঁকি পদ্ধতি অবলম্বন করা হয়েছিল লোড করা হয় ভারতে যদি জায়গা না হয় তাহলে যেন মধ্যপ্রাচ্যের কোন দেশ পর্যন্ত চলে যাওয়া যায় মোট নয়জন পাইলটকে নিয়ে বিমানে ওঠানোর পর কোনো ধরনের নির্দেশনা বা ম্যাপ প্ল্যানিং ছাড়াই পাইলটদেরকে বলা হয় টেক অফ করতে বিমানটি প্রথমে যশোরের উপর দিয়ে কলকাতায় পৌঁছালে সেনা প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণের ঘোষণা দেন কিন্তু কলকাতায় ল্যান্ডিং এর পারমিশন না দিলে সেখান থেকে শেখ হাসিনাকে বহন করা বিমানটি চলে যায় আগরতলায় আগরতলায় পারমিশন না পেয়ে আবারও দিল্লির দিকে উড়াল দেয় সেখান থেকে দিল্লি গেলে সেখানেও রিফিউজ করা হয় দিল্লি বিমানবন্দরে নামতে না দিলে অনিশ্চয়তা দেখা দেয় শেখ হাসিনাকে বহন করা বিমানটির ভারতে অবতরণ নিয়ে বিমানের একজন পাইলটের দিয়ে জানা যায় এভাবে উদ্দেশ্যহীনভাবে দীর্ঘক্ষণ ঘুরতে থাকার পর জরুরি অবতরণের সিদ্ধান্ত নেওয়া হয় তবে জরুরি অবতরণের ঠিক আগ মুহূর্তে দিল্লির এয়ার বেইজে নামার অনুমতি পায় সি ওয়ান থ্রি জিরো জুলিয়েট যেখানে অজিত ধাওয়াল তাকে রিসিভ করেন অবতরণে জটিলতার কারণেই পাঁচ তারিখ সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে বারবার দেরি করছিলেন কারণ তিনি নিশ্চিত হতে চাচ্ছিলেন শেখ হাসিনা ভারতে অবতরণ করেছেন তারপরই বাংলাদেশের মানুষ মুক্তি পায় এক ফেরাউনের হাত থেকে